নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকে দ্বাদশ শ্রেণীর টপিকটি আলোচনা করছি। টপিকটি হলো পেশাদারি ইতিহাসের গুরুত্ব। প্রথমে কি বলা হচ্ছে, ইতিহাস হলো মানবজাতির অতীত কর্মকাণ্ডের কালানুক্রমিক ও ধারাবাহিক লিখিত বিবরণ। ইতিহাস থেকে আমরা অতীতের কোনো দেশ বা জাতির অতীত সম্পর্কে জানতে পারি। সমাজবিজ্ঞানের অন্যতম শাখা হিসেবে পেশাদারি ইতিহাসের বিভিন্ন গুরুত্ব সম্পর্কে নিচে আলোচনা করা হলো। প্রথমে অতীতের ধারণা। ইতিহাসে অতীতের কাহিনী সংরক্ষিত থাকে, যেমন এক নম্বর অতীত কাহিনী সংরক্ষণ। বিভিন্ন সভ্যতার ক্রমবিকাশ, বিভিন্ন জাতির উত্থান পতন, বিভিন্ন রাষ্ট্র ও রাজা বাদশার কর্মকাণ্ড প্রভৃতি ঘটনা এখানে সংরক্ষিত থাকে। দ্বিতীয়ত ধারাবাহিক বিবরণ। সুদূর অতীত থেকে শুরু করে বর্তমান পৃথিবীতে মানুষের আবির্ভাব, তাদের বর্ণ বা অসভ্য দশা, অসভ্য জীবন থেকে সভ্যতায় পদার্পণ প্রভৃতির পরিবর্তন ঘটেছে এখানে। এবার দু নম্বর জ্ঞানের বিকাশ। মানব সমাজের পরিবর্তন, সভ্যতার উত্থান ও পতন, সাম্রাজ্যের উত্থান ও পতন, ধর্মনীতি, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি প্রভৃতি সব কিছুই ইতিহাসে আলোচনা করা হয় ও সাথে সাথে জ্ঞানের বিকাশ হয়। পরে ধারাবাহিকতা। সুদূর অতীত থেকে শুরু করে মানুষের অসভ্য জীবন, সভ্যতার বিকাশ, প্রাচীন, মধ্য, আধুনিক যুগের সূচনা প্রভৃতি ধারাবাহিকভাবে অতিক্রম করছে। বর্তমান প্রজন্ম এই ধারাবাহিকতা সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে ইতিহাস থেকে। যেমন ভারতের ইতিহাসে কিভাবে প্রাচীন, মধ্য, আধুনিক যুগের সূচনা ঘটেছে।
পরে বর্তমান যুগের ভিত্তি। ইতিহাস হল অতীতের সাক্ষী। অতীতের সুদীর্ঘ পথ অতিক্রম করে মানুষ বর্তমান সময়ে এসে পৌঁছেছে। তাই বলা যায় যে বর্তমান মানবজাতির মূল শিকড় ইতিহাসের সুদূর গভীরে গাঁথা রয়েছে। অর্থাৎ অতীতের ভিতের উপর বর্তমান সময়ে দাঁড়িয়ে আছে এবং ইতিহাস হল বর্তমান যুগের ভিত্তি। তাই বর্তমানকে ভালোভাবে জানতে ও বুঝতে গেলে অতীত ইতিহাসকে অবশ্যই ভালোভাবে জানা ও বোঝা দরকার। পরে সাংস্কৃতিক অগ্রগতি। ইতিহাসের অগ্রগতির সাথে সাথে বিভিন্ন জনজাতির সাংস্কৃতিক জীবনের অগ্রগতি ঘটতে থাকে। ইতিহাস জানতে সাহায্য করে যে আমাদের বর্তমান সংস্কৃতি অতীতের সংস্কৃতির ধারাবাহিক বিবর্তনের পরিণাম বা ফল। পরে জাতীয়তাবোধের বিকাশ। নিজের দেশ ও জাতির প্রতি কোনো জাতি ও জনগোষ্ঠীর ভালোবাসার প্রকাশকে জাতীয়তাবাদ বলে। জাতীয়তাবোধে উদ্বুদ্ধ কোনো দেশ বা জাতি তাদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্যকে ভালোবাসে। এর ফলে তারা বহিরাগত শক্তির শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। পরে দুর্যোগ সম্পর্কে সতর্কতা। বিভিন্ন দুর্যোগের ফলে অতীতকালে বহু জনজাতির সীমাহীন ক্ষতি হয়েছে। ইতিহাস সেই সব ঘটনার সাক্ষী, যেমন সতেরোশো সত্তর থেকে ছিয়াত্তরের মন্বন্তর, উনিশশো তেতাল্লিশ থেকে পঞ্চাশের মন্বন্তর। এইসব ঘটনাগুলি সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিক তাদের গবেষণার মাধ্যমে সেই দুর্যোগগুলির কারণ ও প্রতিরোধ সম্পর্কে আলোচনা করেন। পরে পররাষ্ট্রনীতির বিষয়ে জ্ঞান লাভ। ইতিহাসে বিভিন্ন দেশের মধ্যে বৈদেশিক সম্পর্ক বা পররাষ্ট্রনীতি সম্পর্কে আলোচনা করা হয়। পররাষ্ট্রনীতির ইতিবাচক বা নেতিবাচক দিকগুলি আলোচনা করা হয়েছে। এই বিষয়ে জ্ঞান লাভ করে বিভিন্ন দেশের সাথে মৈত্রী সম্পর্ক গড়ে তোলা হয়। মূল্যায়ন। বর্তমানকালে ইতিহাস শুধু রাজা বাদশাহ বা সাম্রাজ্যের উত্থান পতনের কাহিনী নয়, মানব সমাজের ধারাবাহিক বিবর্তন, সমাজ, ধর্ম, রাজনীতি, অর্থনীতি প্রভৃতি বিষয়ে আলোকপাত করেছে। এর গুরুত্ব উপলব্ধি করে চার্চিল বলেছেন যে তুমি সুদূর অতীতের তাকাতে পারলে সুদূর ভবিষ্যতেও তাকাতে পারবে। ধন্যবাদ বন্ধুরা, পরের একটি নতুন class ভিডিওতে দেখা হচ্ছে।